আপনি কি কখনো ভেবেছেন, আপনি ঠিকঠাক খাচ্ছেন, হাঁটাহাঁটি করছেন, ব্যায়াম করছেন, তবুও কেন পা যেন দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে? সিঁড়ি উঠতে গেলেই বুক ধড়ফড় করে, হাঁটুর কাছে টান ধরে, এমনকি চেয়ার থেকে উঠতেও কষ্ট হয়? আপনি কি ভাবছেন এ শুধু বয়সের দোষ, নাকি অন্য কোনো লুকানো কারণ আপনার শরীরের ভেতর ধীরে ধীরে কাজ করছে? উত্তরটা শুনলে হয়তো আপনি অবাক হয়ে যাবেন। সমস্যা হচ্ছে, অনেক সময় আমরা যা স্বাস্থ্যকর মনে করি, সেটাই আমাদের অজান্তে শরীরের ক্ষতি করছে। প্রবীণদের একটা বড় অংশ প্রতিদিন এমন কিছু ফল খাচ্ছেন যেগুলোকে তারা উপকারী মনে করেন, কিন্তু সেই ফলগুলোই পায়ের শক্তি কেড়ে নিচ্ছে, গাঁটে প্রদাহ বাড়াচ্ছে, এমনকি হাঁটা চলার ক্ষমতাও কমিয়ে দিচ্ছে। বয়স বাড়লে আমাদের শরীরের বিপাকক্রিয়া ধীর হয়ে যায়, রক্ত সঞ্চালন দুর্বল হয় আর লিভার আগের মতো কাজ করে না। ফলত যেসব খাবার একসময় উপকারী ছিল, সেগুলো এখন ক্ষতিকারক হয়ে ওঠে। বিশেষ করে কিছু ফল যেগুলো অতিরিক্ত ফ্রুক্টোজ ও অ্যাসিড সমৃদ্ধ, তা uric acid বাড়িয়ে দেয় এবং গাঁটে স্ফটিক জমতে শুরু করে। এটাই গেঁটে বাত বা জয়েন্ট পেইনের অন্যতম কারণ। সবচেয়ে খারাপ ব্যাপার হলো, এই ক্ষতি একদিনে হয় না, এটি ধীরে ধীরে হয় আর আপনি বুঝতেও পারেন না যতক্ষণ না হাঁটুতে ব্যথা, গোড়ালিতে জ্বালা বা পেশিতে ভারী ভাব অনুভব করছেন। আজ আমরা জানব ৭টি ফল যা প্রবীণদের এড়িয়ে চলা উচিত, কারণ এগুলো আপনার পায়ের শক্তি, ভারসাম্য এবং গতিশীলতার জন্য ক্ষতিকর হতে পারে। তাই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ এই তথ্যগুলো আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১. আনারস। প্রথমে এমন একটি ফল যা সাধারণত প্রদাহ কমানোর জন্য প্রশংসিত হয়, কিন্তু প্রবীণদের ক্ষেত্রে এর উল্টো ফল হতে পারে। আনারসে প্রাকৃতিকভাবে চিনি বা শর্করা এবং শক্তিশালী অ্যাসিড থাকে। বিশেষ করে আপনার বয়স যখন ৬০-এর ওপরে, তখন এই শর্করা যতটা স্বাস্থ্যকর মনে হয়, আসলে ততটা নয়। ক্ষতির কারণ ও প্রভাব। আনারসের প্রাকৃতিক শর্করা রক্তপ্রবাহে দ্রুত শর্করার স্পাইক ঘটায়। এই স্পাইক আপনার পা, পায়ের পাতা এবং পেশিগুলোকে পুষ্টি সরবরাহকারী ছোট রক্তনালীগুলোকে ক্ষতিগ্রস্ত করে। রক্ত সঞ্চালন দুর্বল হওয়ার কারণে আপনার পায়ে কম অক্সিজেন পৌঁছায়, যার ফলে ফোলা ভাব, ক্লান্তি এবং ব্যথা হয়। গাঁটে জ্বালিতন। আনারসের তীব্র অ্যাসিডিক স্বাদ আর্থ্রাইটিস বা গাঁটে প্রদাহের সমস্যা থাকলে আপনার জয়েন্টগুলোতে আরও জ্বালিতন সৃষ্টি করে। ঔষধের সঙ্গে সংঘাত। আনারসের এনজাইম ব্রোমেলিন রক্ত পাতলা করার মতো কিছু ঔষধের সঙ্গে বিরূপ প্রতিক্রিয়া করতে পারে, যা প্রবীণদের জন্য বিপজ্জনক। ২. কলা। পরের ফলটি মিষ্টি, নরম এবং পটাশিয়াম ও পেশিশক্তি বাড়ানোর জন্য পরিচিত, কিন্তু এটিও প্রবীণদের জন্য মারাত্মক ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। কলাতে প্রচুর পরিমাণে প্রাকৃতিক শর্করা এবং দ্রুত হজমযোগ্য কার্বোহাইড্রেট থাকে।
প্রদাহ বৃদ্ধি। কলা খাবার সঙ্গে সঙ্গে আপনার রক্তের শর্করার মাত্রা দ্রুত বাড়ে, যা শরীরে ঘন ঘন ইনসুলিন প্রতিরোধ তৈরি করে এবং প্রদাহ বাড়িয়ে তোলে। জল ধারণ। কলা অতিরিক্ত জল ধরে রাখতে সাহায্য করে, বিশেষ করে যাদের হৃৎপিণ্ডের সমস্যা আছে তাদের ক্ষেত্রে ইডেমা। এর ফলে পা এবং গোড়ালি ফুলে যায়। ভারী লাগাও ব্যথা। দুর্বল রক্ত সঞ্চালন এবং জল ধরে রাখার ফলস্বরূপ আপনার পায়ে ভারী ভারী ভাব, পেশি শক্ত হয়ে যাওয়া এবং নিস্তজ ব্যথ অনুভূত হয়। ৩. আঙুর। পরের ফলটি ছোট, দেখতে নিরীহ এবং প্রিয়, তবুও এটি আপনার গাঁটেগুলোতে আগুন লাগিয়ে দিতে পারে। আঙুরে রয়েছে প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ, যা সরাসরি এবং দ্রুত রক্তে শোষিত হয়। uric acid বৃদ্ধি। প্রবীণদের যকৃৎ এই অতিরিক্ত ফ্রুক্টোজকে সঠিকভাবে প্রক্রিয়াকরণ করতে পারে না। অপ্রক্রিয়াজাত ফ্রুক্টোজ শরীরে উচ্চ uric acid তৈরি করে, যা সরাসরি পায়ের ছোট জয়েন্টগুলোতে জমাট বাঁধতে শুরু করে। এর ফলে গেটে বাতের তীব্র ব্যথা শুরু হয়, যা হাঁটা চলা অসম্ভব করে তোলে। ৪. আম। গরমে আম ছাড়া আমাদের জীবন অচল, কিন্তু এই ফলের রাজাও প্রবীণদের পায়ের সমস্যার কারণ হতে পারে। আমের শর্করার পরিমাণ অত্যন্ত বেশি। এর গ্লাইসেমিক লোড খুব দ্রুত রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দেয়। রক্তনালী ক্ষতি। এই শর্করার বৃদ্ধি দীর্ঘমেয়াদে রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করে, পায়ের কার্যক্ষমতা কমিয়ে দেয়। অভ্যন্তরীণ তাপ ও প্রদাহ। আমের মতো উষ্ণফল শরীরের অভ্যন্তরীণ তাপ বৃদ্ধি করতে পারে, যা গাঁটের জ্বালিতন বাড়িয়ে দিতে পারে। অতিরিক্ত ওজন। উচ্চ শর্করার ফল অতিরিক্ত মাত্রায় খেলে সহজে অতিরিক্ত ক্যালোরি শরীরে জমা হয়, যা ওজন বাড়ায়। অতিরিক্ত ওজন আপনার হাঁটু এবং গোড়ালির ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে ব্যথাকে বহুগুণ বাড়িয়ে তোলে। ৫. তরমুজে গ্রীষ্মকালে শীতলতা আনার জন্য তরমুজ খুবই পছন্দের, কিন্তু এই ফলটির একটি বিশেষ দিক প্রবীণদের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। তরমুজে প্রায় ৯২% জল থাকে। জলীয় চাপ বৃদ্ধি। প্রবীণদের অনেকেরই কিডনি বা হার্টের সমস্যা থাকে। অতিরিক্ত জলীয় উপাদান শরীরে হঠাৎ করে জলীয় চাপ বাড়িয়ে দিতে পারে। ইলেকট্রোলাইট ভারসাম্য বিঘ্নিত হয়। অতিরিক্ত তরমুজ খেলে পটাশিয়াম বা সোডিয়ামের মতো ইলেকট্রোলাইটসের ভারসাম্য বিঘ্নিত হয়, যা দুর্বল মাংসের খিঁচুনি এবং পায়ের দুর্বলতা বাড়িয়ে তোলে। ৬. কমলালেবু ও সাইট্রাস ফল। ভিটামিন সি এর জন্য কমলালেবু পরিচিত হলেও কিছু বিশেষ পরিস্থিতিতে এটি সমস্যা তৈরি করতে পারে। উচ্চ অম্লত্ব। কমলালেবু, পাতিলেবু এবং অন্যান্য সাইট্রাস ফল অত্যন্ত অ্যাসিডিক প্রকৃতির। এই অ্যাসিড শরীরের অভ্যন্তরীণ ভারসাম্যকে নষ্ট করে এবং কিছু ক্ষেত্রে এটি গাঁটের ব্যথাও বাড়িয়ে তোলে। পেটে অস্বস্তি। এটি পাকস্থলীর অ্যাসিডের মাত্রা বাড়িয়ে বুক জ্বালা বা হজমের সমস্যা তৈরি করতে পারে। ৭. চেরি এবং অন্যান্য টক ফল। চেরি সাধারণত অ্যান্টি ইনফ্ল্যামেটরি বলে পরিচিত, তবে প্রক্রিয়াজাত এবং শুকনো চেরি বা ড্রাইড চেরি বিপদ ডেকে আনতে পারে। প্রক্রিয়াজাত চিনি। শুকনো চেরি বা চেরির জামে প্রচুর পরিমাণে প্রক্রিয়াজাত চিনি বা অ্যাডেড সুগার যোগ করা হয়। এই চিনি হল প্রদাহের প্রধান কারণ, যার সরাসরি প্রভাব পড়ে হাঁটু এবং পায়ের পেশির ওপর।
ফ্রুক্টোজের ঘনত্ব। শুকনো ফলগুলিতে ফ্রুক্টোজের ঘনত্ব অনেক বেশি থাকে, যা রক্তে দ্রুত শোষিত হয় এবং দীর্ঘমেয়াদী uric acid এর সমস্যা সৃষ্টি করে। এই ফলগুলো মানে আপনার পা সঙ্গে সঙ্গে দুর্বল হবে এমন নয়, কিন্তু বয়স বাড়লে শরীরে প্রতিক্রিয়া বদলে যায়। তাই এই ফলগুলো খাওয়ার পর যদি পায়ে ব্যথা, ফোলা বা ভারী ভাব টের পান, সঙ্গে সঙ্গে খাওয়া বন্ধ করুন। আপনার পা আপনার স্বাধীনতার প্রতীক, তাই সঠিক খাদ্যাভ্যাসই হতে পারে আপনার শক্তির আসল গোপন রহস্য। পরিমিত জল পান করুন, হালকা ব্যায়াম করুন আর নিজের শরীরের সংকেত শুনুন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে স্বাস্থ্য রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং যাদের পরিবারে প্রবীণ সদস্য আছেন তাদের সঙ্গে শেয়ার করুন, কারণ জ্ঞানই হল আসল স্বাস্থ্য রহস্য।